আমারে বলেছে, বলে আমার মনের ঘরেতে এই গজলটা বলে বসে যাব, সবাই মিলে একটু নড়িয়ে চড়িয়ে না দিলে আবার ও ঠিক হবে না। আমার মনের ঘরেতে দু জাহানের বাদশা নবী হলো না জোরে জোরে, দু জাহানের বাদশা নবী আরো জোরে, দু জাহানের বাদশা নবী আরো জোরে, দু জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে। আমার দয়াল নবী রে, দাঁড়াও মোটা ভাই দয়াল নবী রে, আরো জোরে সুরে সুরে আওয়াজ দিয়ে নবীর শান দয়াল নবী রে, আরো জোরে দয়াল নবী রে। বলো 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 জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে। আমার দয়াল নবী রে, হাত তুলে জোরে জোরে আওয়াজ দিয়ে দয়াল নবী রে, আরো জোরে দয়াল নবী রে। বলো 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 জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে। আওয়াজ আসেনি, আরো জোরে হবে, আরো জোরে আওয়াজ দিয়ে মোরা যদি আর ওই মদিনা দেখার লাগে, জোরে জোরে ওই মদিনা দেখার লাগে, আরো জোরে মোরা যদি পাখি গোতা ওই মদিনা দেখার লাগে, উড়ে যেতাম ওই মদিনা দেখার লাগে, উড়ে যেতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, নয়ন ভরে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, শুনে শুনে দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে।
আমার দয়ার নবী রে,
আমার মায়ার নবী,
আরো জোরে দয়ার নবী রে,
আমার মায়ার নবী,
হাত হাত তুলে দয়ার নবী রে,
আমার মায়ার নবী।
আরো জোরে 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 জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে।
আওয়াজ আসেনি জোরে জোরে গমে আদি পিতা আদম আর মোদের নবীর ওসিলা।
এখানে গজল আমি প্র্যাকটিস করাচ্ছি বাবা। এই ছেলেটা, এই যে একজি তোর রুটে দাঁড়া, তোর বাড়ি এখানে, এখানে ঘর করেছে নতুন, এর বাড়ি এখানে, ওই এখান থেকে আমার বাড়ি যায় প্রতি রবিবার প্র্যাকটিস করতে। আর তোদের আমি ফ্রি ফ্রি, ও 500 টাকা দিয়ে, এই 1000 টাকা দিয়ে ভর্তি হয়েছে, 500 টাকা করে মাসে দেয় আমারে। আর তোদের ফ্রি ফ্রি গজল শেখাচ্ছি, ভালো না খারাপ? হ্যাঁ, এই শেখানো তো শিখে নিতে হবে, নইলে ওর মধ্যে বাড়ি যেতে হবে, 1000 টাকাতে ভর্তি হতে হবে, 500 টাকা দিতে হবে মাসে। এতে বলে এখন শিখে দিয়েছি, শিখে নে দেখে।
আদি পিতা আদম যখন আরে মোদের নবীর ওসিলাতে, আরো জোরে মোদের নবীর ওসিলাতে, আরো জোরে আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে।
শাফায়াতের বিচারেতে,
শাফায়াতের বিচারেতে দেখা দিও রে।
দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী, জোরে জোরে দু জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে।
আমার মায়ের নবী রে, আমার মায়ের নবী রে, আমার মায়ের নবী রে, আমার মায়ের নবী রে,
দু জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, দু জাহানের বাদশা নবী
কমলি ওয়ালা।